আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে চলে আসছিলাম এখানে আমার ছোট বোনের স্কুলে, নাখালপাড়া স্কুলে। এখন ছোট ভাই বলতেছে আইসক্রিম খাবে, এখন আইসক্রিম কিনে দিলাম। এখন ওখানে একটা জিনিস দেখে অবাক হলাম, আপনারা দেখেন এই যে বাকি বিক্রি মাথায় হাত, নগদ বিক্রি পেটে বাদ, মানে কথাটা এখানে লেখা আছে কিন্তু কথাটা সত্য আসলে। যদি বাকি নেই আসলে তাহলে দোকানদার কিভাবে চলবে আসলে? বাকি দিতে দিতে একটা দোকানদার শেষ হয়ে যায়। যেমন আমিও ব্যবসা করি, বাকি দিচ্ছি গ্রামের দোকান, কিন্তু এখন টাকা দিতেছি না, আসলে খুব কষ্টের মধ্যে আছি। তাই এখানে যে লেখাটা খুব সুন্দর একটা লেখা লিখছে। আর এখানে সব হচ্ছে বাচ্চাদের খাবার, খুব সুন্দর একটা দোকান, মানে সব বাচ্চাদের খাবার বেশিরভাগ এখানে। আবার আপনার এখানে জন্মদিনে কেকও পাওয়া যাবে, বার্থডে কেক পাওয়া যাবে, তারপর আপনার গায়ে হলুদের কেক পাওয়া যাবে, অনেক কিছু এখানে আছে। আপনার সব ধরনের বিস্কিট আছে, তারপরে অনেক কিছু আছে, চকলেট, আইসক্রিম, তারপরে যে বাচ্চাদের খেলনা, তারপরে টুকটুক যা কিছু আছে সবকিছু এখানে আছে।
আমি মঙ্গলবার আলাপ করলাম।
খুব সুন্দর একটা দোকান, মানে বাচ্চাদের বেশিরভাগ আইটেম, আর এই আইটেমগুলো মানে বাচ্চারা বেশি পছন্দ করে আর কি। ওটার লোকেশনটা কোন জায়গা ভাই?
তাহলে
ওটা নাখালপাড়া রেল গেটের পাশে দোকানটা।
একদিন লেগে রাখবো, সেটা রাখতে দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।